সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে। এই কমিশনকে 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। সকালে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এই কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এতক্ষণ শুনছিলেন যমুনা নিউজের একটি প্রতিবেদন। এখন দেখব সমকাল একটি তাদের মেন পত্রিকা থেকে একটি পোস্ট করেছে। সেখানে তারা বলেছে, সমকালের পত্রিকাটি আজকে দুপুর 3টা 34 মিনিটে তারা পোস্ট করেছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন পে কমিশন গঠন। চলুন সেখানে তারা কি বলছে বিস্তারিতভাবে আমরা একটু দেখে আসি। বাংলাদেশের সরকারি বেসরকারি সংস্থা সহ এমপিওভুক্ত সকল শিক্ষক কর্মচারী সহ বাংলাদেশের সকল কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো গঠন করতে যাচ্ছে সরকার। এই বেতন কাঠামো গঠন করলে আপনার বেতন কত টাকা বাড়ছে, চলুন ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করি। এবং প্রথম অবস্থায় আমরা সমকালের এই রিপোর্টটির একটু বিস্তারিতভাবে আলোচনা করে আসি। প্রথমে তারা বলছে, সরকারি কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠন করেছে সরকার। সাবেক অর্থ জাকির আহমেদ খানকে পে কমিশন গঠন করা হয়েছে, এই তথ্যটি তিনি প্রকাশ করেছেন। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এ কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। ওই সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বক্তৃতা রাখেন। চলুন আজকের ভিডিও শেষে তার বক্তৃতাতেও ভিডিও ক্লিপ আমরা দেখিয়ে দেব। এর পরবর্তীতে তারা লিখছে, প্রধান উপদেষ্টা প্রেস উইং এ তথ্য জানিয়েছেন, বর্তমানে 2015 সালে পে কমিশন গঠন অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পান। এর আগে গত 22শে জুন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার যৌথভাবে সংবাদ সম্মেলনে জানান, আগামী জুলাই থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ন্যূনতম বিশেষ সুবিধা বাড়িয়ে 1500 টাকা এবং পেনশনভোগীদের জন্য 750 টাকা করা হয়েছে। আগামী 25-26 অর্থ বছরের বাজেটে এ বিষয়ে ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। তো এই বিষয়ে আমরা জানি আমাদের এটি জুলাই মাস চলছে। এই জুলাই মাসের বেতনটি আমরা যখন পাবো তখন আমাদের বেতনের সাথে বিশেষ প্রণোদনার জন্য কর্মচারীদের ক্ষেত্রে 15% এবং আমাদের কর্মকর্তাদের ক্ষেত্রে 10% প্রণোদনা পেয়ে থাকবো। কিন্তু আজকে এই প্রধান উপদেষ্টার একটি সমন্বয় মিটিং হয়েছে, সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে নতুন পে কমিশন গঠন করবে। সেই নতুন পে কমিশন গঠনে কার কত টাকা বেতন বৃদ্ধি হচ্ছে অবশ্যই সকলের জানানো জরুরি। অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত দেখবেন এবং আমরা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এর পরিবর্তে আমরা প্রথম আলোটি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামোর যে কমিশন গঠন তার একটি নিউজ পোর্টাল প্রকাশিত করেছে। প্রথম আলো কি বলছে আমরা একটু দেখে আসি। তারা বলছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। এ কমিশনের প্রদান করা হয়েছে অর্থ সচিব পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমদ খানকে। এ কমিশন 6 মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। আশা করা যাচ্ছে এই 6 মাসের মধ্যে এটার পূর্ণাঙ্গ ফলাফল আমরা দেখতে পাবো।
আজ বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সভায় পরিষদটি গঠনের এই কমিটিটি গঠিত হয়েছে। এই কমিটির প্রধান ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বর্তমান 2015 সালে পে কমিশন গঠনের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা পান। বর্তমান সরকারের কর্মকর্তা কর্মচারী প্রায় 15 লক্ষ। 2 বছরের বেশি সময় ধরে মূল্যস্ফীতি বিরাজমান, এতে মানুষের প্রকৃত আয় কমে যাচ্ছে। অর্থাৎ একজন 15 থেকে 20তম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য এই সামান্য বেতন কাঠামো দিয়ে তাদের জীবিকা নির্বাহ করা অসম্ভব হয়ে পড়েছে। এটি ধারাবাহিকতায় বিভিন্ন আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকার এই নতুন পে কমিশন গঠনের আজকের যে অনুমোদনটি দিয়েছে। চলুন আমরা এর পরবর্তীতে বিস্তারিতভাবে দেখে আসি। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব আসার পর থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভাতা নিয়ে নতুন আলোচনা শুরু হয় 2024 সালের নভেম্বর মাস থেকে। চলতি 2025 সালের জানুয়ারি মাস থেকে ভাতা দেওয়ার জন্য একটি কমিটি কাজ করে থাকে। এ নিয়ে নিম্নরূপ সমালোচনা শুরু হলে সরকার এখান থেকে পিছিয়ে আসে। আমরা দেখেছিলাম গত বছর যে 2024 সালের আন্দোলনের পর থেকে সরকারেরা একটি নতুন পে কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু বিভিন্ন মতবাদের প্রকাশের কারণে সরকার এখান থেকে পিছিয়ে আসে। পরে চলতি অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিশেষ সুবিধা দেওয়ার কথা বলেন সালেহউদ্দিন আহমেদ, অর্থাৎ অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। বাজেট সংক্ষিপ্ত অনুসারে দেখা যায়, চলতি 2025-26 অর্থ বছরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন পান 13,483 কোটি। কর্মকর্তা কর্মচারী এবং কর্মচারী বাবদ 30,048 কোটি টাকা এখানে বরাদ্দ করা হয়েছে। তাদের ভাতা বাবদ 41,153 কোটি টাকা। বেতন ভাতার মোট বরাদ্দ করা হয়েছে 84,684 কোটি টাকা। চলতি 2024-25 অর্থ বছরের মূল বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বরাদ্দ ছিল পূর্বে 82,977 কোটি টাকা, সে হিসেবে বেড়েছে 1,707 কোটি টাকা। এই বাড়তি টাকা থেকে নতুন পে কমিশন গঠন করা হবে। চলুন আমরা আরও একটি প্রতিবেদন দেখে আসি। এর পরবর্তীতে আমরা দেখব দেশ রূপান্তরের একটি প্রতিবেদন। সেখানে তারা বলছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন পে কমিশন গঠনের প্রণয়নের লক্ষ্যে গঠিত হয়েছে একটি পে কমিশন। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নবগঠিত এই কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান।
কমিশনকে আগামী 6 মাসের মধ্যে চূড়ান্ত অনুমোদন দেওয়ার কথা বলা হয়েছে। আশা করা যাচ্ছে আমাদের এই 6 মাসের মধ্যে পূর্ণাঙ্গ একটি ফলাফল আমরা দেখতে পাবো। সে ফলাফলটি দেখতে প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে কখনোই ভুলবেন না। তো আজকের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আমি ভিডিওটি আর বড় করব না। এর পরবর্তীতে একটি ভিডিওতে আমরা বক্তৃতার সহ পরবর্তী ভিডিওটি উপস্থাপন করব। সে ভিডিওটি দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।